প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের নতুন আঙ্গিকে শুরু করতে যাচ্ছি সম্পূর্ণ অধ্যায়ের অঙ্ক। আজকে যেটা করাবো ক্লাস নাইন টেন অর্থাৎ এই এসএসসি যারা পরীক্ষার্থী আছে দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে, তাদের জন্য গুরুত্বপূর্ণ একেবারে টোটালি করে দেব অধ্যায় ভিত্তিক। ঠিক আছে, দেখো বন্ধুরা, একটা কোশ্চেন লিখে রেখেছি ত্রিকোণমিতি অধ্যায়ের, যে প্রমাণ করো যে root over one minus sine A divided one plus sine A is equal to sec A minus tan A. ঠিক আছে, কোশ্চেনটা সমাধান করার চেষ্টা করবো, তোমরা আমার সাথে থাকবে। ঠিক আছে বন্ধু, ওকে। দেখো কেমন করা যায়, যে মনে করো যেটা দিয়ে শুরু করলাম, হুম, যে দেখো এটা, তাহলে লেফট সাইড দিয়ে শুরু করবো আমরা। ঠিক আছে, লেফট সাইড দেখো কেমন আছে, যে one minus sine A divided one plus sine A. ঠিক আছে বন্ধুরা, এরকমটা কিন্তু আছে, একটু ভালো করে লক্ষ্য করো। এবার আমাদের কি প্রমাণে কি আছে, যে sec A minus tan A আছে। ঠিক আছে, প্রমাণে কি আছে, sec A minus tan A। তাহলে আমাদের কি করতে হবে, যে কোনো মূল্যই হোক এই রুটকে তুলতে হবে। ঠিক আছে, এখন এই রুটকে তোলার জন্য আমাদের কি করতে হবে, যে উপরে কি আছে অর্থাৎ লবে কি আছে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে এই ওয়ান মাইনাস সাইন এ দ্বারা লব হরকে গুণন করলেই রুটটা উঠে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে মূল তথ্য। এখন আমরা ক্যালকুলেশনে চলে যাব। ঠিক আছে বন্ধুরা, একটু আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, দেখো যে কত মজার অঙ্ক, যে মনে করো এই one minus sine A into one minus sine A. ঠিক আছে বন্ধুরা, এবার নিচে কি লিখবো, এই ওয়ান প্লাস সাইন এ লিখলাম, আর কি করবো এই ওয়ান মাইনাস সাইন এ। ঠিক আছে, তাহলে কি করলাম বলো, যে বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো, যে এই যে one minus sine A divided one minus sine A দ্বারা কি করলাম, লবহরকে গুণন করলাম। একটু ভালো করে বোঝার চেষ্টা করো। ঠিক আছে, এইবার দেখো যে এই যে এখানে যে কাজটা করব, যে এবার কি করলাম, ঠিক আছে, আরেকটু ভালো করে বলি, যে তোমরা যদি সাইড নোটে লিখতে চাও তাহলে লিখতে হবে লব হরকে root over one minus sine A দ্বারা গুণ করে। ঠিক আছে, এইভাবে কিন্তু কাজ করতে হবে। কি করলাম, যে লব হরকে root over one minus sine A দ্বারা গুণ করে। ঠিক আছে, তাহলে যদি লেখো কিন্তু এইভাবে লিখতে হবে। আচ্ছা, এইবার দেখো যে আমাদের কি ক্যালকুলেশনটা দাঁড়ায়, যে এই ওয়ান মাইনাস সাইন এ কি হবে, এই হোল স্কোয়ার, আর এখানে কি হলো যে A plus B into A minus B, সূত্র হবে কি বলো, যে এই A square minus B square, তোমাদের একদম ভেঙে চুরে করে দিলাম আমি, এরকমটা কিন্তু হবে। ঠিক আছে, তারপরে নেক্সট লাইনে দেখো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, দেখো অঙ্ক একদম রসমালার মতো হয়ে গেছে। হুম।
One minus sine A এই হোল স্কোয়ার। এবার মনে করো ওয়ানের উপর যদি স্কোয়ার থাকে তাও ওয়ান, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে সমান সমান কি হবে বলো? ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে সমান সমান এই যে কস স্কোয়ারে, ঠিক আছে? এইবার দেখো একটু এই সাইডে তোমাদের সমাধানটা চেষ্টা করছি করে দেওয়ার। যে দেখো যে এই যে এইখানে যে মনে করো এই ওয়ান মাইনাস সাইন এ আছে, তার উপরে কি আছে বন্ধুরা এই হোল স্কোয়ার, আর আচ্ছা এটা দুইটা মিলে দিই তোমাদের একবার ভালো হবে, তাহলে আরো ভালো বুঝতে পারবা। এই কজ এ এই দুইটা মিলে দিলাম স্কোয়ার, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করো। এইবার কি হলো বন্ধুরা, যে এই দুটো স্কোয়ারের রুট কেটে গেল, স্কোয়ারের রুট কেটে গিয়ে কি থাকে এই one minus sine A divided এই কজ এ, ঠিক আছে? এবার দেখো এই ওয়ানের নিচে দিলাম কজ এটা, হুম এই ওয়ানের নিচে কজ এটা, এই মাইনাস এই সাইনের নিচে দিলাম কজ এটা, এরকম দেওয়া যায়। আবার যদি লসাগু করো আবার ওটা ফেরত পাবা, ঠিক আছে? এবার লক্ষ্য করো যে ওয়ান ডিভাইডেড কজ এ সমান সমান কি বলো, ওয়ান ডিভাইডেড কজ এ সমান সমান এই সেকে, আর sine A by cos A সমান সমান এই টেন এ। এই সূত্রটাও কিন্তু তোমাদের ধরে রাখতে হবে, ঠিক আছে? তাহলে ওয়ান ডিভাইডেড কজ এ সমান সমান কি সেকে, আর sine A by cos A divided কি টেন এ। এটা তোমরা যদি সাইড নোটে লিখতে চাও লিখে নিতে পারো, যে যেহেতু ওয়ান ডিভাইডেড এই কজ এ সমান সমান সেকে, আর এটা লিখে নিতে পারো যে এবং sine A divided cos A সমান সমান টেন এ। এই হচ্ছে আমাদের। এইভাবে যদি ক্যালকুলেশন করো খুব সহজে মিলে যাবে। তাহলে সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রুফড। হুম দেখো অনেক অনেক মজার অঙ্ক, অনেক সুন্দর অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কটা খুবই এসে থাকে, বিভিন্ন বোর্ডে প্রায় এসে থাকে, তাই তোমরা সুন্দর করে একেবারে নোট করে রেখে দিবা, ঠিক আছে? আশা করি অঙ্কটা বুঝতে পারছো। ওকে, আল্লাহ হাফেজ। শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি অঙ্ক লিখে রেখেছি ত্রিকোণমিতি অধ্যায়ের এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য সেই সুন্দর অঙ্ক, বিশাল ইম্পর্টেন্ট, প্রায় সৃজনশীল এসে থাকবে, থাকেই থাকে, এবারও থাকতে পারে। ওকে, তাহলে দেখো কেমনটা আছে। উদাহরণ এগারো, tan A plus sin A equal to A এবং tan A minus sin equal to B হলে প্রমাণ করে যে square minus B square is equal to four into root over A B. Okay, তাহলে দেখো সমাধানটা করি। দেখো মজার অঙ্ক এগুলা, হ্যাঁ, যে এই যে মজার অঙ্ক যা বলার মতো না। তাহলে আমাদের দেওয়া আছে কি বলো, দেওয়া আছে এই, আচ্ছা দেওয়া আছে এখানে, তোমরা যদি এখানে লেখো যে এখানে, ঠিক আছে, এই কথা লিখতে পারি। এখানে মানে দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের এই tan A plus কি sin A is equal to A, আর কি দেওয়া আছে tan A minus sine A is equal to B. Okay, এখন আমরা A square minus B square থেকে এটা প্রমাণ করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব, তাই লিখলাম এখন। এখন এই যে লেফট সাইড, ওকে, লেফট সাইডে কি আছে বলো বন্ধুরা? A square minus B square. Okay, এবার মানটা পুটিং করে দিই, এর মান কত? দেখো আমার হাতের দিকে শক্ত করে লক্ষ্য রাখো যে tan A plus sine A, তার উপর স্কোয়ার আছে, থাকবে এই মাইনাস, ঠিক আছে, তাহলে মাইনাস বির মান কত? যে এই tan A minus sine A, তার উপর স্কোয়ার আছে, থাকবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এইবার দেখো tan A plus sine A, অর্থাৎ A plus B whole square minus A minus B whole square. কি বললাম? যে A plus B whole square minus A minus B whole square, এর সূত্রটা কি হবে? যে এই ফোর, এই এ আর এই হচ্ছে বি। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। ঠিক আছে, তাহলে কি A plus B whole square minus A minus B whole square is equal to কি ফোর এ বি। ঠিক আছে, তোমরা যদি এই দেখতে চাও সূত্রটা আমি একটু তোমাদের এখানে দেখা দিই, পরে কিন্তু মুছে দেবো। যে four A B is equal to A plus B whole square minus A minus B whole square. দেখো এটার সাথে একেবারে মিল মিল করা আছে। তাহলে এ মানে হচ্ছে টেন এ আর বি মানে হচ্ছে সাইন এ, এটা তোমাদের মাথার ভিতরে কিন্তু রাখতে হবে। ঠিক আছে বন্ধুরা, ওকে, এবার নেক্সট লাইনে চলে যাই। দেখো কেমনটা করা যায়, ফোর রেখে দিলাম, দেখো এই যে ফোর মিলে যাচ্ছে। এখন আমাদের এর উপরে কি আনতে হবে? রুট ওভার এ বি আনতে হবে। তাহলে এ আনতে আবার কি tan A plus sine A, B আনতে আবার কি টেন এ মাইনাস সাইন আনতে হবে। ওকে, এবার তাহলে এটাকে জোর করে রুট দিলাম, একটু ভালো করে লক্ষ্য করো। ঠিক আছে বন্ধুরা, জোর করে রুট দিলাম, হুম রুট দিলাম, আবার রুটকে কাটার জন্য স্কোয়ারও দিয়ে দিলাম দুইটার উপরে। ঠিক আছে, এরকম হয়ে গেল। এইবার দেখো নেক্সট লাইনে কি করব, ফোর ইন্টু রুট ওভার, এবার টান স্কোয়ারে, এবার সাইন স্কোয়ারের সমান সমান লিখবো ওয়ান মাইনাস কস স্কোয়ারে। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো কি বললাম, এই সাইন স্কোয়ারের সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার, এসবটা একদম মুখস্থ করে ফেলবা। কি বললাম যে সাইন স্কোয়ারের সমান সমান কি ওয়ান মাইনাস কস স্কোয়ারে, মুখস্থ কিন্তু একদম মুখস্থ করবা। ওকে, নেক্সট লাইন দেখো তাহলে কি করা যায়, ফোর ইন্টু, এইবার আমরা যে কাজটা করে ফেলবো এই ট্যান স্কোয়ার দিয়ে এই ওয়ানের সাথে গুণন করব। ঠিক আছে বন্ধুরা, কি বললাম, এই ট্যান স্কোয়ার দিয়ে যদি ওয়ানের সাথে গুণন করি তাহলে এই ট্যান স্কোয়ার হচ্ছে ট্যান স্কোয়ার। ওকে, আমরা এরকম ছোটকালে যে বলতাম। এবার প্লাসে মাইনাসে মাইনাস, ট্যান স্কোয়ার আর কস স্কোয়ার গুণন করলে কি হবে, tan square into এই যে cos square, ঠিক আছে, এরকমটা লিখে ফেললাম। ওকে, গুণন করে দিলাম, এই tan square দুইটার সাথে গুণন ছিল, গুণন করে দিলাম। ওকে, এইবার দেখো আমি এই পাশের এই সূত্রটা একটু মুছে দিচ্ছি তোমাদের অঙ্কটা করার জন্য, সলিউশন করার জন্য। ওকে, এবার দেখো যে দাগ কাটে অঙ্কটা করে দিই, ঠিক আছে। এরপরের লাইন, এরপরের লাইনে যে একটু এটা করে দিই, পাঠ করে দিই, যে এর পরের লাইনটা যে আমরা করব কিভাবে, দেখো এই ফোরটা রেখে দিলাম। ওকে, এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই tan square এ মাইনাস, এবার দেখো এই tan square সমান সমান লিখবো যে এই sine square A divided cos square A R into এই cos square এ রেখে দিলাম, ঠিক আছে, এরকম রেখে দিলাম। ওকে, এইবার একটু ভালো করে লক্ষ্য করো যে এই cos square উপরেরটা আর নিচেরটা কি ভ্যানিশ হয়ে গেল, তাহলে রয়ে গেল কি, কেটে গেল, রয়ে গেল হচ্ছে এই tan square এ মাইনাস এই sin square এ, ঠিক আছে, এরকম রয়ে গেল। এইবার দেখো কি হয়ে যায় যে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র যদি অ্যাপ্লাই করো তাহলে কেমনটা দাঁড়াবে, A plus B into A minus B. একটু ভালো করে লক্ষ্য করো, এই যে এ মাইনাস বি, ঠিক আছে। এইবার আরেকটু লক্ষ্য করো, একটু ভালো করে লক্ষ্য করো। আচ্ছা, tan A plus sin A কত, এ বসিয়ে দিলাম, tan A minus sin A is equal to কি বি বসিয়ে দিলাম, কি রাইট সাইড প্রমাণিত হয়ে গেছে, দেখছো তো? মানে যদি একটু একটু ভালো করে লক্ষ্য করো, দেখো একেবারে ওয়াও অঙ্ক, কষ্ট হবে না, একটু কষ্ট হবে না, জাস্ট একটু সূত্র। তাহলে দেখো এই সুতরাং আমি আবার একটু ডিভিশন দিচ্ছি, সুতরাং লেফট সাইড সমান সমান এই রাইট সাইড, এই যে প্রুফ, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, আমি আবারও ডিভিশন তুলে দিচ্ছি, তোমরা আমার হাতের দিকে একটু লক্ষ্য করো বন্ধুরা, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, দেখো পারবা। কি বলেছিলাম, যেটা দেওয়া আছে। ওকে, লেফট সাইড থেকে শুরু করলাম রাইট সাইডে পৌঁছানোর জন্য, ঠিক আছে। তাহলে কি করলাম যে প্রথমে এই এর ভ্যালুটা বসিয়ে দিলাম, এর মানটা পুটিং করে দিলাম, এ হচ্ছে tan A plus sin A, তারপর স্কোয়ার হোল স্কোয়ার মাইনাস এই মাইনাস বির মান এটা বসিয়ে দিয়ে হোল স্কোয়ার। ওকে, এবার কি A plus B into A plus B whole square minus A minus B whole square equal to কি ফোর এ বি। ওকে, তারপরে এটা ইকুয়ালস কোথায় কোথায় সূত্রটা অ্যাপ্লাই করছি, দেখো এই সাইন স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার, এটা কিন্তু একদম মুখস্থ করে ফেলবা। তারপরে আবার এই ট্যান স্কোয়ারের সমান সমান sine square by cos square, আমরা জানি ট্যান এর সমান সমান sine A by cos A, কিন্তু স্কোয়ার থাকার কারণে sine square by cos square হয়ে গেল, ঠিক আছে। তারপরে এটা এটা কেটে গেল, তারপরে যে যে লজিক যে আবার এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, এর সূত্রটা আশা করি খুব সুন্দর বুঝতে পারছো, আর অঙ্কটা সুন্দর করে ধরে রাখবা।